আমি আপনাদেরকে ঈদের নামাজের নিয়মাবলী একটু বলে দিচ্ছি, খুব লক্ষ্য করে শুনবেন। সর্বপ্রথমে আমরা 2 রাকাত ঈদুল আজহার নামাজের নিয়াত করব। নামাজটা হচ্ছে আমাদের উপরে ওয়াজিব নামাজ, তাই ওয়াজিব নামাজের নিয়ম নিয়াত করব। যারা আরবি ভাষাতে পারবে তারা আরবি ভাষাতে নিয়াত করবে, আর যারা আরবি ভাষাতে পারবে না তারা নিজের জাতি ভাষায় নিয়াত করবে। নিয়াতটা এরকম ভাবে হবে, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল আযহা মা সিত্তাতে তাকবীরাতে ওয়াজিবুল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাজাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতে। আল্লাহু আকবার। এটা হচ্ছে আরবি ভাষার নিয়ম নিয়াত। যদি আরবিতে না পারেন তো নিজের ভাষায় নিয়াত করবেন, আমি 2 রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ পড়ছি। একেবারে সহজ ভাষায়, আমি 2 রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ পড়ছি অতিরিক্ত 6 তাকবীরের সহিত, এই ইমামের পিছনে মুখ আমার কাবা শরীফের দিকে, আল্লাহু আকবার। এই মাত্র 3টা কথা। আমি 2 রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ পড়ছি অতিরিক্ত 6 তাকবীরের সহিত, এই ইমামের পিছনে মুখ আমার কাবা শরীফের দিকে, আল্লাহু আকবার। এই বলে কান পর্যন্ত হাত উঠিয়ে তকবীরে তহরিমা বাঁধবো, আল্লাহু আকবার বলে। তকবীরে তহরিমা বাঁধার পরে আমরা সানা পাঠ করব, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। এই সানা পাঠ করার পরে এইবার আমরা অতিরিক্ত 3টা যে তকবীর, সেই তকবীর পাঠ করব। আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠাবো, হাতটাকে ছেড়ে দেব। আপনারাও আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠাবেন, ছাড়বেন। আবার ইমাম সাহেবের সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠাবেন, হাতটাকে ছেড়ে দিবেন। দুইবার ছাড়া হয়ে গেল। তৃতীয়বার কান পর্যন্ত আল্লাহু আকবার বলে হাত উঠিয়ে হাতটাকে আবার নাভির নিচে বেঁধে নেব। ইমাম সাহেব সূরা ফাতিহা তেলাওয়াত করবেন, তার সঙ্গে অন্য যে কোনো একটি সূরা তেলাওয়াত করবেন। করার পরে রুকুতে যাব, রুকু হবে, সাজদা হবে, এক রাকাত নামাজ সম্পূর্ণ হবে। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড় হয়ে সর্বপ্রথমে ইমাম সাহেব কেরাত তেলাওয়াত করবেন, সূরায়ে ফাতিহা, তার সঙ্গে অন্য যে কোনো একটি সূরা তেলাওয়াত করবেন। তেলাওয়াতের পরে এবার অতিরিক্ত ওই 3 তাকবীর পাঠ করব।
আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠাতে হবে, হাতটাকে ছেড়ে দিতে হবে। আবার আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠাতে হবে, হাতটাকে ছেড়ে দিতে হবে। দুইবার হলো। আবার আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠাবো, হাতটাকে ছেড়ে দেব। তিন তকবীর হয়ে গেল, হাতটাকে ছেড়ে দিলাম। তারপরে চতুর্থ তকবীর, রুকুতে যাওয়ার জন্য হাত উঠাতে হবে না, শুধু তকবীর পড়ে আল্লাহু আকবার বলে রুকুতে যেতে হবে। রুকু হবে, সাজদা হবে, তারপরে আত্তাহিয়াতুতে বসবো। আত্তাহিয়াত হবে, আত্তাহিয়াত দুরূদ দোয়া মাসুরা পড়ার পরে ডানে বামে সালাম ফিরানো হবে। আমাদের দুই রাকাত ঈদুল আজহার নামাজ সম্পূর্ণ হবে। বুঝা গিয়েছে? বুঝতে পেরেছেন সকলেই? আচ্ছা, এবার মোকাব্বির রেডি করে নি। লোকের পরিস্থিতি দেখে নামাজের নিয়ম বলতে বলতে 5 মিনিট আবার পার হলো, লোক আবারও বাইরে সব দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি করে। হ্যাঁ, বাইরে যারা, ভিতরে যারা জায়গা পাবেন না, বাইরে তাদের জন্য নামাজের ব্যবস্থা করা হয়েছে, তারা বাইরে কাতার ধরে বসবে। যারা ভিতরে জায়গা পেয়েছেন নিজ নিজ কাতারে সকলেই বসে পড়ুন। আর যারা জায়গা পাচ্ছেন না তারা বাইরে তাদের জন্য বসার ব্যবস্থা হয়েছে, বাঁশ দিয়ে ইয়ে করে ঘেরা সুন্দর করে ব্যবস্থা করা হয়েছে, ওখানে আপনারা নামাজের জন্য দাঁড় হন গিয়ে।